আসসালামু আলাইকুম, Sapno bilash furniture সবাইকে স্বাগতম। দারুণ দারুণ রকিং চেয়ার আমার দোকানে আসলে পেয়ে যাবেন। আর আমি এইটা যে ডেবিয়ান মানে রকিং চেয়ারটা যেটা রেডি করেছি, এটা আমার একদম কাস্টমার কাশপুর থেকে অর্ডার করেছেন, উনি আসে নাই। উনি বলছেন যে ওনার পছন্দ মতো একটি কালার করে নেবেন। তবে এই কালারটা হচ্ছে খুবই সুন্দর মেরুন কালার এবং খুব সুন্দর একটি ডিজাইন দিয়ে করা। সাইড থেকে ডিজাইনগুলো কিন্তু নকশা দিয়ে খুব সুন্দর খোদাই করে মানে করা হয়েছে। আর এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের উপর করা হয়েছে, লেকার পলিশ করা। হাতলও কিন্তু আমরা এক্সট্রা একটা বডি দিয়ে দিয়েছি, যেটা আপনি হাত রাখার পর খুব সুন্দর লাগে। আর এই রকিং চেয়ারগুলো কিন্তু বাড়িতে অনেকে আরাম করে বসতে পারবেন। আর মূলত আমরা কিন্তু এগুলো অর্ডারিটা ডেলিভারি হয়ে যাবে, কিন্তু আমার এখানে প্রচুর রকিং চেয়ার আছে যেগুলো আপনারা রেডি পাবেন। আপনি ভিডিওটি পুরাটা দেখতে থাকবেন, আমরা একটার পর একটা রকিং চেয়ারের প্রাইস এবং ডিটেলস সবগুলো জানিয়ে দিব। এটা মূলত আমাদের অনলাইনে অর্ডার করার কারণে ডেলিভারি চার্জও আমরা আঠারো হাজার টাকা দিয়ে দিয়েছি। তবে আপনাদের জন্য বিশেষ বিশেষ অফার থাকবে, যেগুলোতে ডেলিভারি চার্জ ছাড়াই আমরা প্রাইসগুলো বলে দিব। তবে সেগুলোর ক্ষেত্রে আপনারা আলোচনা করে নেবেন, যার যেখানে অবস্থান সেই অনুপাতে ডেলিভারি চার্জটি আমরা জানিয়ে দিব। তো উনি কাশপুর থাকাতে কাশপুর থেকে এই কালারটা নিচে, আপনার পছন্দের কালারটিও আমাদের সাথে শেয়ার করবেন। জি, এই মডেলটি আমাদের রেডি আছে, এখনই নিতে পারবেন। আর এটা সম্পূর্ণ ডিজাইনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়, আর এই কাপড়টা কিন্তু নতুন আসছে। আর এগুলো কিন্তু টাকিং সেলাই। আর এই যে মূলত কাস্টমাইজটা হচ্ছে, এখানে আমরা একটু ব্যতিক্রম ডিজাইন দিয়েছি। পায়ের ইয়াটা আমরা দিয়েছি পুরো প্লেন, যাতে করে পাও রাখলে আপনি ইজিলি সুন্দরভাবে। আর এবং এটা প্রাইসও অনেক কম, মাত্র তেরো হাজার টাকায় এটা নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আলাদা। ঢাকার মধ্যে থাকলে আটশো টাকা ভ্যান ভাড়া নিতে পারবেন বা পাঁচ ছয়শো টাকাও ভ্যান ভাড়া নিতে পারবেন। ঢাকার বাইরে কুরিয়ারে হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে আপনি যে কোনো জেলাতে নিতে পারবেন। আর এটা কিন্তু আরও কালার আরও ডিজাইন ব্যতিক্রমে আছে, সেগুলোও দেখাচ্ছি। ওয়েট, জি, এই যে কালার ভিন্ন করে এই কালারটি নিতে পারবেন, এটাও আমাদের রেডি স্টক এবং ভেলভেট কাপড়ের মধ্যে করা, খুব প্লেন একটা ভেলভেট, কালারটা সি গ্রিন। অনেকে কিন্তু এই ধরনের কালার অনেক পছন্দ করে, কারণ এগুলো দেখতে খুব সুন্দর লাগে, বাড়িতে যে কোনো জায়গায় রাখলে খুব সুন্দর। আর এটাতে কিন্তু আপনি ডিজাইনটা একটু হাতলটা কিন্তু সুন্দর করা হয়েছে। এটাতে বাইরে থেকে দেখলে দেখা যায় হাতলে একটা you shape, খুব সুন্দর করে সুন্দর একটা হাতল দেওয়া, এবং পায়ের এখানে কিন্তু দুইটা গোড়ালি দেওয়া আছে খুব সুন্দর ইজিলি। আর এই ডিজাইনটা আমাদের নতুন আসছে, এটার প্রাইস অনেক কম, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এটা নিতে পারবেন। আরও আছে, আমি সেগুলো দেখাচ্ছি। আমি প্রথমে যে মডেলটি দেখিয়েছিলাম সেইটারই আরেকটা কালার, এটা রেডি স্টক পেয়ে যাবেন, এটাকে আপনার এখনই নিতে পারবেন। এটা কিন্তু ভেলভেট কাপড়ের মধ্যে নতুন একটি শেড করা কাপড়, যে কালারটা একদম সুন্দর এবং ইউনিক স্টাইলে। আর এটার এই যে ডিজাইনটা একদম সবাই দেখেছেন, শুরুতেই আমি এইটার ভিডিও দিয়েছি, যেটা আমার কাস্টমার অর্ডার করেছিল কাশপুর থেকে। এখন আপনারা যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু এক এক সময় এক এক কালার রেডি থাকে। আর অনেক সময় দেখা যাচ্ছে যে অর্ডারই বেশি থাকে, কারণ কাস্টমাইজেশন ব্যাপার থাকে, অনেকে অর্ডারই দিয়েই বানিয়ে নেওয়া যায়। তো দেখা যাচ্ছে আপনারা সবসময় এই জিনিসটা নিতে পারছেন না, তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে, তাহলে আমরা কিন্তু কালারগুলো স্টেপ বাই সবগুলো দেখিয়ে দিব। যেগুলো সেল হয়ে যাবে সেগুলো তো বাদ রাখবে, ও সেগুলো অর্ডার করে বানিয়ে দিব, আর যেগুলো থাকবে সেগুলো ইনস্ট্যান্ট দেখতে পাবেন। তো আরও দেখাচ্ছি।
এটা নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এই কালারটাও খুব সুন্দর। আর এটা ডিজাইনের উপরে কিন্তু হাতলে একটা আলাদা স্টক ব্রিজ দেওয়া আছে, খুব সুন্দর মডেল এবং এর নিচে কিন্তু মিনার করা আছে। আর খুব চমৎকার একটি ডিজাইনের মাধ্যমে এগুলো করা হয়েছে। কাপড়ের কালার কিন্তু বলেছি আমরা কাস্টমাইজ করে দেই, তো আপনারা যে কোনো কালার নিতে পারবেন। এটাও কিন্তু অনেক কম প্রাইসে পেয়েছেন মাত্র বারো হাজার পাঁচশো। আমি আরও দেখাবো। তো চমৎকার চমৎকার রকিং চেয়ার দেখিয়েছি এবং ডিজাইনগুলো কিন্তু ব্যতিক্রম থাকার কারণে প্রাইসগুলো ব্যতিক্রম। তবে আরও কিছু দেখাবো যেগুলো হচ্ছে আমাদের কাপড়ের ভেরিয়েশন। আপনারা কিন্তু চাইলে মনের মতো এই কালারগুলো নিতে পারবেন। এগুলো নতুন আসছে এবং অনেক মোটা কাপড়, যেগুলো বাজারে আপনারা যাচাই করে দেখতে পারেন। এগুলো খুবই ইউনিক স্টাইলের কাপড়, গোল্ডেন মিশ্রণ করা, খুবই চমৎকার, বিভিন্ন কালারে আছে। আপনি আপনার পছন্দের যে কোনো একটা কালার সিলেক্ট করতে পারেন। আর যারা মনে করছেন যে ঢাকার বাইরে আছেন কিভাবে নিব আসতে পারছি না, তো তাদেরকে বলবো আমাদের কাছে কিন্তু কুরিয়ারের মিনিমাম একশো সত্তরটি থানা পর্যায়ের লিস্ট আছে, যেখানে আমরা সবসময় দিচ্ছি সুন্দরবন, করতোয়া, জননী এবং বিভিন্ন এজে আর কুরিয়ার, যত রকমের কুরিয়ারের সার্ভিস আছে সমস্ত জায়গায় আমাদের কাছে নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের ঠিকানায় আসতে পারেন বা না আসেও শুধু ডেলিভারি চার্জটি পাঠিয়ে দিতে পারেন। আর এরকম চমৎকার চমৎকার রকিং চেয়ার বাড়িতে আপনি রাখলে এক পিস করেও যদি আপনার বাড়িতে থাকে খুব সুন্দর হবে। আর এইটার মূলত ডিজাইনটা সৌন্দর্য হচ্ছে এটা সাইড থেকে আমরা ফুলের ডিজাইন করে ভিক্টোরিয়া টাইপ অফ ডিজাইন করেছি চাকার মধ্যে দিয়ে, এবং এটারও অনেকগুলো ডিজাইন আছে যেগুলো আমাদের কাছে আরও আসতেছে। তো এখন যেটা রেডি আছে এটা ভেলভেট কাপড়ের মধ্যে টাকিং দিয়ে খুব সুন্দর বুদাম দিয়ে করা এবং সাইডের ডিজাইনটা ইউনিক হওয়ার কারণে এটার প্রাইসটাও একটু বেশি, মাত্র আঠারো হাজার টাকা এটা নিতে পারবেন। এগুলো কিন্তু সেগুন কাঠের, বিশ বছর গ্যারান্টি পাবেন গুণ পোকারই। আর আমাদের ওয়ারেন্টি সার্ভিস আছে দশ বছর। যারা যারা নিচ্ছেন তারা কিন্তু জেনুইনলি আপনি আমাদের কাছ থেকে হাই কোয়ালিটি প্রোডাক্টগুলোই পাবেন। আর যারা শোরুম ঠিকানা আসবেন তাদের জন্য আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণি ফ্যামিলি বাজার, গুগল ম্যাপ সার্চ করেও আসতে পারবেন। আর যারা আসতে পারছেন ভিডিও কল কিন্তু করে আপনার পছন্দের কালার যতগুলো আছে দেখে নেবেন। অলরেডি আমি অনেকগুলো কালার দেখিয়েছি, মিনিমাম আট থেকে দশটা। তারপরেও আপনারা যারা দেখতে পাচ্ছেন না বা যারা কালারগুলো চাচ্ছেন ছবি দিয়ে দিব ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে। আর আমাদের অর্ডারগুলো করার জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, শুধু ডেলিভারি চার্জ পাঠালে প্রোডাক্টগুলো নিতে হবে। যার যেই প্রাইস ভালো লাগে সেই প্রাইসেই নিতে হবে। তো ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।